হিমালয়ের পাদদেশ এলাকায় মৌসুমী অক্ষরেখার অবস্থান করছে। উত্তর বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার এই জোড়া ফলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা ও পার্বত্য এলাকায় নামতে পারে ধস। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। বাংলাদেশের দক্ষিণভাগের শুক্রবার তৈরি হবে আরও এক ঘূর্ণাবর্ত, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। বুধবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একাশি থেকে ছিয়ানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।